আমাদের সেই ক্লাসিক কিং কোয়েলের বাচ্চাগুলোর জন্য আজকে নতুন একটি খাঁচা তৈরি করে এখানে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের সেই সোলার ইনকিউবেটরে ফোটানো সেই ক্লাসিক কিং কোয়েলগুলো দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সুদূর বরিশাল থেকে রাঙামাটির একেবারে দুর্গম পাহাড়ি এলাকায়, যেখানে সদর থেকে আসতেও প্রায় 5 ঘন্টা সময় লাগে।
প্লাস্টিকের বক্সের মধ্যে 3 দিন জার্নি করে আসায় সেই ক্লাসিক কিং কোয়েলের ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে আজকে এই পর্যন্ত আমাদের পুরো জার্নি এবং অনুভূতি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমার ভাইয়েরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন আপনারা অনেকেই জানেন যে আমরা কিছু ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম নিয়ে আসছিলাম অনেক দূর থেকে।
প্রায় 3 দিন প্লাস্টিকের বক্সের মধ্যে জার্নি করে আসা আমাদের সেই ক্লাসিক কিং কোয়েলের ডিমগুলো নিয়ে শুরু থেকেই আমার অনেক ভয় ছিল যে এতদিন জার্নি করে আসছে, তাও আবার প্লাস্টিকের বক্সের মধ্যে। তখন ছিল প্রচুর গরমের সময়, ওই সময় এই ডিমগুলো থেকে আমরা বাচ্চা ফুটাইতে পারবো কি না, বা আমরা যেহেতু সোলার দিয়ে ইনকিউবেটর চালাই, আমাদের যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় ব্যাটারি শাটডাউন হয়ে যেতে পারে মেঘ বৃষ্টির কারণে। তো ওইটা নিয়ে সব কিছু মিলে অনেক ভয়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের মোট 21 পিস ডিম থেকে আমরা 14 পিস বাচ্চা পাইছিলাম। 14 পিস বাচ্চা থেকে আমাদের পরবর্তীতে ব্রুডিংয়ে আরও 1 পিস বাচ্চা মারা গেছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের মোট 13 পিস বাচ্চাই আছে।
আমার জীবনের প্রথমবার এই কিং কোয়েল পালনের অভিজ্ঞতা, তাও আবার নিজের হাতে। আলহামদুলিল্লাহ ডিম থেকে শুরু করে আজকে এই পর্যন্ত প্রত্যেক দিনের পরিবর্তন একটু একটু করে চোখের সামনে দেখার সুযোগ হয়েছে। এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। কিং কোয়েলের অরিজিনাল লুকটা দেখার জন্য অনেক অপেক্ষায় আছি, কখন ওই লুকটা দেখতে পারবো আমরা ভিডিওতে যেরকম দেখি। এখনও পর্যন্ত ওইরকম কোনো কালার এখনও পর্যন্ত দেখা যাইতেছে না। আমাদের এই কিং কোয়েলগুলো এখনও মেল ফিমেল ভালো করে ডিটেক্ট করা যাইতেছে না, ভালো করে বোঝাও যাইতেছে না কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে। আপনারা যারা কিং কোয়েল পালনে অভিজ্ঞ আছেন, আপনারা এই বাচ্চাগুলো দেখে যদি বুঝতে পারেন যে কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমার সবচাইতে বেশি ভালো লাগার বিষয় হইতেছে আমি এদেরকে একটা পেয়ার আলাদা জায়গায় রাইখা ওদের ডিম থেকে ওদেরকে দিয়ে বাচ্চা ফুটাবো,
ওইটা দেখতে পারলেই আমার সার্থকতা। আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন।